নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি আছি। তবে গলার অবস্থাটা প্রচণ্ড খারাপ, কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম। কাজকর্ম মোটামুটি একটা পর্যায়ে পৌঁছেছে। পুজো করে উঠলাম, এখন ফুলটা নিয়ে এলাম। এই ফুলটা রেখেছি পাশের বাড়ির এক কাকিমাকে দিই। তো এই ফুলটা ওই কাকিমাকে এখন ফোন করেছি, তো উনি এখনই আসবেন, এসে নিয়ে যাবেন। আর এখন খিদেও পেয়েছে প্রচণ্ড, সকাল থেকে উঠে শুধু চা বিস্কুট খেয়েই আছি। আজকে প্রচণ্ড লেটও হয়ে গেছে। এটা হচ্ছে সাম্বার, এক গামলা সাম্বার করেছিল মা, তো শেষমেশ এইটুকুতে এসে দাঁড়িয়েছে। কেননা আমাদের আমরা খাইনি সাম্বার, অনেককে দেয়া হয়েছে, যখনই করা হয় না কেন দেয়া হয় অনেককে। আর সাম্বার খেতে আমার খুব ভালো লাগে, যেহেতু টক টক তেঁতুলটা দেয়া হয়, আমও দিয়েছে তেঁতুলও দিয়েছে, আর তেঁতুলের টক তো সাংঘাতিক, সেই জন্য আমার ভালো লাগে খেতে। দুটো পরোটা নিয়েছি, ফ্যানটা চালিয়ে দিলাম, প্রচণ্ড গরম লাগছে, বীভৎস রোদ, রোদের দিকে তাকাতে পারছি না। এবার খাবো, খেয়ে টেয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সারবো। আজকে তো পড়ানো নেই, যেহেতু শনিবার। তো আজকে অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি, উঠতে ইচ্ছা কেননা কালকে সারা রাত কেসেছি, তাই জন্য ঘুমটা হয়নি। ভোরবেলার দিকে ঘুমটা এসেছিলো, আর ভোরবেলার দিকেই ঘুমটা আসে, সারা রাত গরমে ঘুম আসে না। তো হেনাটাও করেছিলাম মাথায়। আর আজকে শনিবারে আমার অনেক কাজ থাকে, কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। মাও চলে এলো এখনও বাড়ির থেকে, খাওয়া দাওয়া হয়ে গেল। আর হেনা করেছি তো চুলও খুলে রাখতে পারি না, চুলটা ভিজা, গরম লাগে, আর ঘাম, প্রচণ্ড ঘাম হয়, ভালো লাগে না চুলটা খুলে রাখলে। তো ফ্যানের নিচে দিয়ে এখন একটু চুলটা শুকাই, যদিও জানি চুলটা খুলে রাখলেই শুকিয়ে যাবে, কিন্তু আমার কেমন যেন করে, খুলে রাখতে পারি না ঘামের জন্য। তো এখন ওই বাড়িতে চলে যাব, তাড়াতাড়ি যাব আজকে। রোদটা দেখো, আমাদের উঠোনটা, বাবা তাকাতে পারছি না, এই অবস্থা রোদ। এক এরকমই বাড়ির থেকে এরম লাগছে, আর রাস্তায় গেলে তো বীভৎস রোদ, হাঁটা যায় না। কথা বলতে বলতে চলেই এলাম এ বাড়িতে। তো চাও করে খাওয়াও হয়ে গেল, আদা দিয়ে চা করেছিলাম, খুব ভালো খেয়েছি। তো বাগানে এসছি, এত রোদের মধ্যেও এসেছি রাঙা আলুর গাছ দেখতে। রাঙা আলুর গাছগুলো অনেক দূর মানে ছড়িয়ে গেছে, অনেক দূর পর্যন্ত বিস্তার লাভ করেছে। তো মা আজকে গাছগুলো তুলতে গিয়েই দেখছেন মানে গাছ ওপরে ওপরেই, মাটির ওপরে ওপরে অনেক রাঙা আলু। আর কুপালে তো প্রচুর আলু পাওয়া যাবে, কয়েক ঝুড়ি হবে এখনও, আগেও হয়েছে অনেক, তো বড় বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর আমার পাশে থেকো। তাহলে এখন আসছি তোমাদের কাছ থেকে।